হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশিকরন ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই পারেননি, যারা এর আগে একটা নোংরা বশিকরন দিয়েছিলাম আমি, এটাও নোংরা বশিকরন, খুবই নোংরা একটি বশিকরন ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। যারা এর আগের ভিডিও দিয়ে করতে পারেন নাই তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে করুন। 7 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। আপনার যে উদ্দেশ্য নিয়ে, যে খারাপ উদ্দেশ্য নিয়ে আপনি কাজটি করবেন, মানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে মিলন করার জন্য আপনি এই কাজটি করতে পারেন, কোনো সমস্যা নাই। সে বিবাহিত হোক অবিবাহিত হোক, আপনি যে কোনো মেয়ের উপর এটি প্রয়োগ করতে পারেন। শুধুমাত্র মেয়ের উপরই এটি প্রয়োগ করা যায়, মেয়েরা ছেলের উপর করতে পারবেন না। তো ভিউয়ার্স, এটি কীভাবে করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দিব। তো আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন আমি আর কথা বাড়তে চাই না, আমি এটার প্রয়োগ বিধি সম্পর্কে মূল কথায় আসতে যাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না বা টানবেন না। তো এই তাবিজ লেখার পূর্বে আপনাদেরকে, মানে যে লিখবে তাকে আপনি লিখুন, বা আপনি যদি লিখতে না পারেন অন্য কারোর দ্বারা লিখে নেবেন, তখন তাকে 33 বার ইয়া মুজুরি, 33 বার ইয়া কাদিউ, 33 বার ইয়া মুসাব্বিরু এবং 11 বার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। নেওয়ার পরে আপনাদেরকে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদেরকে মোট 2050 বার। 2050 বার অঙ্কন করে আপনারা এটি একটি আটার গুলিতে, মানে আটা দিয়ে গুলি তৈরি করে নেবেন। নিয়ে একটা একটা করে টুকরা, মানে এক একটা টুকরা এক একটার মধ্যে রেখে নদীতে নিক্ষেপ করবেন। আর লেখার পূর্বে আপনাদেরকে পাক পবিত্র স্থানে থাকতে হবে। পাক পবিত্র অবস্থায় শরীরে সুগন্ধি মেখে নেবেন। আপনারা যেখানে অঙ্কন করবেন তার আশেপাশেও সুগন্ধি ছড়িয়ে দিবেন বা গোলাপ জল ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এটি অঙ্কন করবেন পশ্চিম দিকে তাকিয়ে। তো অঙ্কন করার সময় আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি স্মরণে রাখতে হবে, মনে মনে স্মরণ করতে হবে এবং আপনাদেরকে লিখতে হবে এটি, মানে যে লিখবে তাকে এক মনস্কভাবে মনে অন্তরের অন্তরস্থল থেকে বিশ্বাস অনুভূতি করে এটা অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর আপনাদের অপর পৃষ্ঠায় তার নামটি লিখতে হবে এবং আপনার নাম, মানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং আপনার নাম লিখতে হবে। লেখার পরে আপনি এটি ওই গুলিতে ভরে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা ভুল করবেন না, 2050 বার, 2050 বার অঙ্কন করতে হবে। এটা কঠিন হলেও খুবই ফলদায়ক এবং শক্তিশালী নকশা। আপনারা যারা এই নকশা দিয়ে এখনও কাজ করেননি তার কাজ করে দেখুন, এত দ্রুত কাজ হবে যে আপনার ধারণার বাইরে হবে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা আপনারা এখানে স্কিপ করে এটি একটা ছবি তুলে নিতে পারেন। নিয়ে আপনারা খুবই নিখুঁতভাবে সূক্ষ্মভাবে যেভাবে দেওয়া আছে সেভাবে অঙ্কন করবেন। লাল অথবা জাফরান কালি দিয়ে, জাফরান কালি দিয়ে লিখলে আপনার কাজের কার্যকারিতা খুবই ভালো হয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা জাফরান কালি দিয়ে লিখবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চান তারা যে কোনো সময় ফোন দেবেন না আমাকে। আমাকে ইমোতে, আমি ইমো নাম্বার দিয়েছি স্ক্রিনে, আমাকে ইমোতে রাত 8টার পর থেকে ফোন দেবেন, 11টা অবধি। আমি রাত 8টার পর থেকে 11টা অবধি লাইনে থাকি, এর বাকি সময়টা আমি কাজ করি। তো ভিউয়ার্স, আপনারা এর আগে ফোন দিয়ে আমাকে নাও পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।